আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আহ আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম আমরা কিভাবে আরবি ভাষা ব্যাপকতা এবং আরবি ভাষাটাকে কিভাবে শিখব। তো সেই সুবাদে আজকে আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ক্লাস। আমরা সকলে আশা করি ইনশাআল্লাহ মনোযোগ সহকারে ক্লাসটা শুনবো। আর আমি গত ক্লাসে বলেছিলাম যে প্রত্যেকেই ক্লাস শুরু হওয়ার পূর্বে খাতা কলম নিয়ে বসবেন, কারণ আমাদের ক্লাসে এরকম কিছু কথা হয়তো বা হতে পারে যে কথাগুলো কিতাবে লেখা থাকবে না, অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক হলেও আমাদের ক্লাসের সাথে অবশ্যই প্রাসঙ্গিক হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের ক্লাসের সর্বপ্রথম কিতাব হচ্ছে আত-তারিক ইলাল আরবিয়্যা ফি সালাসাতি আজজাইন। ফি সালাসাতি আজজাইন অর্থ হচ্ছে যার মাঝে তিনটি খণ্ড একত্রিত রয়েছে। আল জুজুল আউয়াল, প্রথম খণ্ড। আমরা প্রথম খণ্ডটি প্রথম কোর্সে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তালিফ লেখক হচ্ছে আবু তাহের আল মিসবাহ। আবু তাহের আল মিসবাহ এটার লেখক যিনি, তিনি আমার আমাদের ওস্তাদ। তো সেই সুবাদে আমরা ওনার সম্পর্কে কিঞ্চিত আলোকপাত না করলেই নয়। উপমহাদেশে বিশেষ করে বাংলাদেশের একটা আরবি সাহিত্যের উপর যিনি সাড়া ফেলেছেন এবং বাংলা সাহিত্যের একটা কিংবদন্তি বলা যায়, তিনি হচ্ছেন আবু তাহের মিসবাহ। যদিও আমরা বাংলা সাহিত্যিক অনেককেই চিনি, আহ লুৎফুর রহমান, তারপরে হচ্ছে আহ ডক্টর শহীদুল্লাহ, এরকম আমরা অনেককেই চিনি। এবং কি সাহিত্যিকদের মধ্যে যিনি এই বিগত কয়েক শতাব্দীর মধ্যে বা বিগত কয়েক যুগের মধ্যে যিনি ছিলেন বা ইন্তেকাল করেছেন, তার মধ্যে আছেন আমাদের হুমায়ুন স্যার, হুমায়ুন আহমেদ। এছাড়াও অনেক জেনারেল পড়ুয়া অনেক সাহিত্যিক আমরা চিনি, কিন্তু আরবি সাহিত্যিকদের মধ্যে অনেকেই অনেকেই আমরা জানি না এই আবু তাহের মিসবাহকে। সুতরাং আবু তাহের মিসবাহ এমন একজন ব্যক্তিত্ব যিনি নাকি শুধু বাংলা সাহিত্য না, আরবি সাহিত্যের উপরে একজন বড় একজন কিংবদন্তি। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করুন। তিনি এখনো জীবিত আছেন, তার ছায়াকে আমাদের উপর দীর্ঘ করুন। তো তিনি এই কিতাবটি লেখার পূর্বে একটা বড় ভূমিকা স্বরূপ কিছু কথা বলেছেন এখানে। কিছু কথাটা আমি এখানে পড়লে আমাদের মানে ক্লাসের অনেক সময় নষ্ট হয়ে যাবে, তাই আমি আশা করি যে আপনারা সকলে এই কিছু কথা লেখাটা সকলে পড়ার চেষ্টা করবেন। আমি দেখতে পাচ্ছেন হয়তো আমি মানে মাউস ঘোরাচ্ছি, অনেক বড় লেখা তো।
প্রায় অনেক বড় লেখা, প্রায় এটা পড়তে গেলেই দশ পনেরো মিনিট লেগে যাবে এটা বোঝাতে গেলে। তো এই কিছু কথাটা অবশ্যই আপনারা পড়বেন ইনশাআল্লাহ। তার এই কিতাব লেখার পিছনে এবং একটি আহ আলাদা সিলেবাস তৈরি করার পিছনে তার কতটা মেহনত ছিল, এটা আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন। তারপর তিনি লিখেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন। কোরআনে এত এত আয়াত থাকতেও তিনি এই আয়াতটা কেন তুলে আনলেন? নিঃসন্দেহে নাজিল করেছি আমি একে আরবি কোরআন রূপে, যেন বুঝতে পারো তোমরা, যেন তোমরা বুঝতে পারো। সূরা ইউসুফের মাত্র দুই নম্বর আয়াত এটা। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমটাকে আরবি ভাষায় নাজিল করেছেন, এত এত ভাষা থাকতেও তিনি কেন আরবি ভাষায় নাজিল করলেন? কারণ রব্বে কারিম এখানে ওই ব্যাখ্যাটাকে চমৎকারভাবে তুলে ধরছেন যে আমি এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যেন বুঝতে পারো তোমরা। এই যে যেন তোমরা বুঝতে পারো, এই কথাটা কিন্তু আরবদের জন্যই সীমাবদ্ধ নয়, কারণ কোরআন শুধু আরবদের জন্য নাজিল হয়নি, এতটুকু তো আমরা বুঝতে পারছি। কোরআন নাজিল হয়েছে পুরো পৃথিবীর জন্য, পুরো পৃথিবীর জন্য, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত যত পৃথিবীতে মানুষ আসবে সকলের জন্য। নতুন নতুন কিছু ভাষা আবিষ্কার হচ্ছে হবে, তাদের জন্য এই কোরআন। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো একটা স্বদেশ যদি স্বাধীনও হয়, তাদের জন্য এই কোরআন। তো আমি বলতে পারি যে এই কোরআনকে আল্লাহ তাআলা আরবি ভাষায় নাজিল করেছেন যেন তোমরা বুঝতে পারো। এই যে তোমরা কথাটা, লাআল্লাকুম, যেন তোমরা তা বুঝতে পারো, এই ছোট্ট কথাটা শুধু আরবদের জন্য তিনি বলেন নাই, বরং এই কথাটা পৃথিবীর সমস্ত দেশের সমস্ত ভাষাভাষী মানুষের জন্য তিনি উল্লেখ করেছেন। তার মানে এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে পৃথিবীর যতগুলো ভাষা আছে, প্রায় চার হাজার প্লাস ভাষা আছে, এই এতগুলো ভাষার মধ্যে সবচেয়ে সহজতর ভাষা হচ্ছে এবং ব্যাপকতার সাথে এবং সুন্দরতম সাহিত্যের ভাষা হচ্ছে আরবি। আমরা ইনশাআল্লাহ এটা যখন পড়তে থাকবো আমরা বুঝতে পারবো যে এটার ব্যাপকতাটা এত সুন্দর, পরিব্যাপ্তিটা এত সুন্দর, আর এটার ভাষা শৈলীগুলো অন্যান্য ভাষার সাথে মিলবে না। তো এই জন্য আল্লাহ বলছেন যে আমি এটাকে আরবিতেই নাজিল করেছি যেন তোমরা বুঝতে পারো। আর বুঝতে পারো কথার অর্থ এটা যে অন্যান্য ভাষা শেখাটা যতটা কঠিন বা সহজ, সবচেয়ে সহজ হবে এই আরবি ভাষা শেখা। এই জন্য আল্লাহ তাআলা বুঝতে পারো কথাটা বলেছেন। তথা অন্যান্য ভাষা শিখতে যতটা কঠিন মনে হয়, আরবি ভাষায় কথা বলতে এতটা কঠিন মনে হয় না। অন্যান্য ভাষায় কথা বলা বা রিডিং পড়াটা অনেক জটিলতা, কিন্তু আমরা যদি কোরআন পড়ার জন্য কায়দা আমপারা পড়ি, অর্থাৎ জাস্ট কায়দাটাও অন্তত পড়ি, তাহলে কিন্তু আমরা খুব দ্রুত এক মাসের মধ্যেই একটা ভাষার উপর আয়ত্ত করতে পারি এবং ভাষাটা পড়তে পারি। তো সেই সুবাদে অবশ্যই কোরআনের ভাষা আরবি ভাষাটা সহজতর।
আল বাবুল আউয়াল, এখানে অনেকগুলো বাব তথা অধ্যায় উল্লেখ আছে। প্রথম খণ্ডের মধ্যে অনেকগুলো বাব তথা অধ্যায় আমরা পাব। তো প্রথম অধ্যায়ের মধ্যে তিনি লিখছেন যে, প্রিয় তালিবে আলেম, তুমি আল্লাহর কালাম এবং আল্লাহর নবীর কালাম বুঝতে চাও, আর সেজন্য আরবি ভাষা শিখতে চাও। আরবি ভাষা শিক্ষা শিক্ষা গ্রহণে আজ তোমার প্রথম দিন। আজকের দিনটি তোমার জীবন থেকে চলে যাবে, আগামী দিনটিও চলে যাবে। এভাবে এক এক করে বছরের প্রতিটি দিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তুমি যদি মেহনত করে লেখাপড়া করো তবু, যদি অলসতা ও অবহেলা করো তবু সময় চলেই যাবে। থাকবে শুধু তোমার মেহনতের সুফল। যে সময় চলে যাবে তা আর ফিরে আসবে না। সুতরাং জীবনের মহামূল্যবান সম্পদ সময় সম্পর্কে সাবধান হও। আজ থেকে আরবি ভাষা শিক্ষা করার মহান সাধনায় আত্মনিয়োগ করো এবং সময়ের সদ্ব্যবহার করো। আবারও বলছি, সময়ের সদ্ব্যবহার করো। সময় চলে যাবে, থাকবে শুধু তোমার মেহনতের সুফল। প্রতি বছর প্রথম দিন সবাইকে সতর্ক করি, এই কথাগুলো বারবার বলি, কিন্তু সবাই সতর্ক হয় না। অসতর্কতায়, অবহেলায় অনেকেই সময়ের অপচয় করে এবং ক্ষতিগ্রস্ত হয়। তুমি যেন এমন না হও, তুমি যেন সতর্ক হও। আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দান করুন। সবাই আমরা মনে মনে বলি আমিন। আচ্ছা, এটা এটা তো চূড়ান্ত একটা পরীক্ষা যে আমরা গত ক্লাসে যতগুলো ছাত্রছাত্রী ছিলাম আজকে ততগুলো নেই। এভাবে ধীরে ধীরে হয়তো বা কমতে পারে। তো আসলে আমরা যদি আজম বিল জজম প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা ইনশাআল্লাহ কোর্সের শেষ পর্যন্ত আমরা যাব, তবে ইনশাআল্লাহ আমাদের দ্বারা কিছু একটা হবে ইনশাআল্লাহ। এছাড়াও আমি আরেকটা কথা বলি, গত ক্লাসে অনেকের সাথে তো পরামর্শ হয়েছিল এবং পরিচিত হয়েছিল যে কারা কারা কি কি কারণে আরবি ভাষা শিখছেন। তো ওর মধ্যে অনেকেই আহ আরব আমিরাতে যাবেন, হ্যাঁ, সেই সুবাদে আরবি ভাষা শিক্ষা করাটা তাদের জন্য একটু জরুরি মনে করছেন। তো তাদেরকে আমি বলি একটা কথা, আমরা যে হারে যে ভাষায় কথা বলছি এ ভাষায় আপনি যখন কথা শিখবেন আপনার কথা অবশ্যই আরবরা বুঝবে। কিন্তু অনেক সময় আরবদের কথা আমরা সাধারণভাবে বুঝবো না, কারণ আরবরা সবাই ব্যাকরণের উপর কথা বলে না, সাহিত্য নিয়ে কথা বলে না। তো সেই সুবাদে আমি বলবো, যারা নাকি বাহিরে যাওয়ার সুবাদে আরবি ভাষা শিখছেন, তাদের যদি কোনো শব্দ বা কোনো বাক্য শিখতে আপনারা আগ্রহী হন, অবশ্যই আমাকে আলাদাভাবে নক দিবেন যে ওস্তাদজি এই বাক্যটার আরবিটা কি হতে পারে, এই শব্দের আরবিটা কি হতে পারে। অনেক সময় দেখা যাবে যে আমাদের কি বলে এটাকে, দৈনন্দিন জীবনে যে সমস্ত প্রয়োজনগুলো বা কর্ম কর্মী জীবনে যে শব্দগুলো বা বাক্যগুলো প্রয়োগ করতে হয়, সাধারণভাবে আমাদের সিলেবাসে ওটা সাথে সাথে আসবে না, এটা আমি আগে থেকেই বলছি। কারণ আমরা যে ভাষায় বা যেটা যে হারে কথাগুলো বলতেছি বা যে হারে আমরা ভাষাটা শিখব, এই ভাষাটা আসলে কোরআন এবং হাদিসের উপর ফোকাস করা, কোরআন এবং হাদিসের উপর ফোকাস করা। দৈনন্দিন জীবনে সাথে সাথেই যে কথা বলবো ওইরকম ভাবে কিতাবগুলো হয়। তো সেই সুবাদে বলা যায়, যদি কারো দৈনন্দিন জীবনের কিছু শব্দ বা কিছু কথা শিখতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই আপনারা আমাকে মানে আলাদাভাবে নক দিতে পারেন। ঠিক আছে, তাহলে বাব মানে আমরা শিখেছিলাম একটু আগে, বাব মানে হচ্ছে অধ্যায়, আল বাবু। এখানে একটু পরে আমরা বাব মানে আরেকটা শব্দের অর্থ শিখব। আর এখন আমরা দেখতেছি যে আদ-দারসুল আউয়ালু লেখা, যদিও এখানে জবরজের পেশ নেই, তারপর আমি বলছি আপনারা এগুলো মুখস্থ করে নেবেন, পরবর্তীতে জবরজের পেশ দিয়ে সবগুলো আমরা দেখব। আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ, তার মানে আমরা শিখলাম প্রথমত আমাদের এই কিতাবটা আল জুজউল আউয়াল, জুজউন শব্দের অর্থ হচ্ছে খণ্ড। তারপর আমরা পেয়েছি আল বাবুল আউয়াল, আল বাব শব্দের অর্থ হচ্ছে অধ্যায়। আল আউয়াল মানে তো আমরা বারবারই বলতেছি প্রথম প্রথম প্রথম। আর এখানে দেখতে পাচ্ছি আদ-দারসুল আউয়াল। তাহলে আমরা যদি আলাদাভাবে এটাকে একটু শিখতে চাই, আমরা কিন্তু লিপিবদ্ধ করতে পারি। আল জুজউ শব্দের অর্থ হচ্ছে খণ্ড, আল বাবু শব্দের অর্থ হচ্ছে অধ্যায়, আদ-দারসু এর শব্দের অর্থ হচ্ছে পাঠ, আর আল আউয়াল এটার অর্থ হচ্ছে প্রথম। এভাবে আমরা এটা লিপিবদ্ধ করতে পারি, আলাদা খাতার মধ্যে লিখতে পারি। এবার আসি শুরুতে আমাদেরকে কিছু শব্দার্থ দিচ্ছে। কিতাবুন একটি বই, বাম পাশে লেখা আছে কলামুন একটি কলম, তারপর কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট। একটা কমন প্রশ্ন আছে, অনেক ছাত্রছাত্রীদের একটা কমন প্রশ্ন থাকে, তা হচ্ছে ওস্তাদজি অনেক সময় দেখা যায় যে আমরা সামনে যখন যাব তখন জবরজের পেশ দেয়া থাকবে না, তো জবরজের পেশ দেয়া ছাড়া ওগুলোকে আমরা কিভাবে পড়ব? এরকম প্রশ্ন একটা কমন প্রশ্ন, সবাই এই প্রশ্নটা করে থাকে। তাই আমরা শুরুতে এই প্রশ্নের উত্তর দিচ্ছি এভাবে যে আমরা যখন কোনো শব্দ শিখব তখন আমরা যদি একটু খেয়াল করে দেখি, দেখব যে প্রত্যেকটা হরফের নিচে উপরে জবরজের পেশ দেয়া আছে, পরবর্তীতে এই জবরজের পেশ উঠায় ফেলে।
কারণ আমরা যেহেতু শব্দটাকে সেভ করেছি চোখের মধ্যে, তো সেই একই শেপে যখন কোনো শব্দ আমাদের সামনে আসবে তখন কিন্তু সাথে সাথে আমরা আগের শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো, এটা আমাদের জন্য সহজ হবে। যেমন কিতাবুন, এখানে কাবজের কি দেয়া আছে আর বা দুই পেশ বুন দেয়া আছে। এখানে কথা হচ্ছে তায়ের উপর জবর নাই কেন ওস্তাদজি? তায়ের উপর জবর নাই এজন্য কারণ আমরা দেখতে পাচ্ছি তায়ের পরে একটা আলিফ আছে, আলিফ এর পূর্বে সর্বদা একটা জবর থাকবেই। এটা একটা কমন কায়দা যে আলিফ এর পূর্বে সর্বদা জবর থাকবে, তথা জবরের বাম পাশে যদি আলিফ থাকে তাহলে একটা টান হবে, আর আলিফের আগে যদি জবরের পেশ না দেয়া থাকে আমরা ধরে নেব আলিফের পূর্বে একটা জবর আছে। এছাড়াও আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন সারিরুন, সর্বশেষ একটি খাট। এখানে আপনারা একটু যদি লক্ষ্য করেন, সিন জবর সা, রজের রি, র পেশ রু, এরকম লেখা আছে, র দুই পেশ রুন। তো আমি কিন্তু বলছি যে সারিরুন, ইয়াটাকে এ র ধরছে, ইয়াটাকে এ র ধরছে। তো সেই সুবাদে আহ আমরা এখন বলতে পারি যে ইয়া যখন সাকিন হয় তার পূর্বে জের হয়, অথবা জেরের পরে কি হয়, একটা সাকিন হয়। এই জিনিসটা আমরা সবাই মানে মাথায় রাখবো, এটা একটা নিয়ম, এটা একটা নিয়ম কানুন। তো সেই সুবাদে ইয়া সাকিন তার পূর্বে জের হবে, জবরের বাম পাশে একটা আলিফ হবে, এবং ওয়াও এর পূর্বে যদি কোনো কিছু না থাকে তাহলে আমরা ধরে নিব ওয়াও যদি সাকিন হয় তাহলে তার পূর্বে অবশ্যই একটি পেশ থাকবে। এটা ওই যে আমরা মদের হরফ পড়েছিলাম হয়তো ছোটকালে, যে মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, এরকম আর কি। তো যাই হোক, আমরা এখন শব্দার্থগুলো শিখব। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট। এই শব্দার্থগুলো আমরা শিখব। মাত্র আটটা শব্দার্থ আছে। এবার আসি আমরা টেবিলের দিকে তাকাই। টেবিলের মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, ডান পাশে লেখা আছে হা দা হা দিহি, হা খারা জবর হা, দাল আলিফ জবর দা। এখানে আলিফের তারপরে আলিফ তো দিছে কিন্তু জবর দেয় নাই। তো একটু আগে আমি যেটা বলছিলাম কিতাবুন, ওই উপরের মধ্যে কিতাবুন, ওই আলিফের পূর্বে একটা জবর আছে। এটা কেন বললাম? কারণ আলিফ এর পূর্বে সর্বদাই জবর থাকে, এটা নিয়ম। ঠিক তেমনি ভাবে এখানেও জবরটা দেয় নাই কিন্তু আলিফ আছে। তা আলিফ থাকা মানেই হচ্ছে আলিফের পূর্বে একটি জবর আছে, এজন্য জবরটা দেওয়া হয়নি বা জবর দেওয়ার প্রশ্ন মানে প্রয়োজন মনে করে নেই। তো যাই হোক, আমরা এখানে একটা জবর দিয়ে পড়বো। হাযা, হাযিহি এর অর্থ কি? ইহা বা এটি। তারপরে লেখা আছে যালিকা তিলকা, উহা বা সেটি, অর্থাৎ কাছের জন্য হাযিহি আর দূরের জন্য যালিকা তিলকা। এখন প্রশ্ন হচ্ছে দুটো কেন শব্দ এখানে দুইটা কেন, একটা দিলেও তো হতো। হাযা হাযিহি ইহা, স্বাভাবিকভাবে আমরা বাংলায় কিন্তু আহ ইহা একটাই ব্যবহার করে থাকি বা এটি একটা কথাই ব্যবহার করে থাকি, কিন্তু আরবিতে হাদা দিয়েছে এবং হাদিহি দিয়েছে কাছের জন্য এবং দূরের জন্য যালিকা এবং তিলকা দিয়েছে। এখন আমরা আজকে একটা জিনিস চমৎকার ভাবে শিখব যে বাংলায় শব্দের ক্ষেত্রে কোনো লিঙ্গের পার্থক্য নেই। বাংলা শব্দের মাঝে অধিকাংশই লিঙ্গের কোনো পার্থক্য নেই, শুধুমাত্র কয়েকটা শব্দ হাতে গোনা, এগুলোর মধ্যে আমরা পার্থক্য বুঝতে পারি যে এটা ছেলে এটা মেয়ে, এটা ছেলে এটা মেয়ে, আমরা কিছু কিছু শব্দের ক্ষেত্রে আমরা বুঝতে পারি, যেমন সুন্দর সুন্দরী, এরকম কিছু শব্দ আছে যে শব্দগুলো দ্বারা আমরা মাথায় ঢুকে যায় যে ও এটা তো একটা মেয়েকে বোঝাচ্ছে অথবা একটা ছেলেকে বোঝাচ্ছে। কিন্তু সাধারণভাবে কোনো ইঙ্গিতবাচক শব্দের মধ্যে আমরা লিঙ্গের পার্থক্য দেখি না বাংলা শব্দের মধ্যে, কিন্তু আরবিতে কোনো দিকে ইঙ্গিত করা, কোনো দিকে ইশারা করার জন্য ওরা কি করে, লিঙ্গের একটা পার্থক্য তুলে ধরে। তার মানে আমরা জানি যে হাদা শব্দটি পুরুষবাচক শব্দের দিকে শুধুমাত্র ইঙ্গিত হয়, আর হাদিহি শব্দটি স্ত্রীবাচক শব্দের দিকে ইঙ্গিত হওয়ার জন্য ব্যবহৃত হয়। ঠিক অনুরূপভাবে দূরের জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয় ইঙ্গিতের জন্য, সেক্ষেত্রে যালিকাটা পুরুষের জন্য, তিলকাটা স্ত্রীদের জন্য। যালিকা পুরুষের জন্য, তিলকা নারীর জন্য। এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার আসি নিচের যে টেবিলটা, এখানে লেখা আছে হাদা কিতাবুন, ইহা একটি বই, ইহা একটি বই। হাদা অর্থ আমরা জানলাম ইহা উপরে পড়ছি, কিতাবুন অর্থ তো আমরা জানলাম যে একটি বই। তাহলে হাদা ইহা, কিতাবুন একটি বই। তারপরে যালিকা কলামুন, উহা একটি কলম, উহা একটি কলম। এভাবে আমরা সামনে দেখতেছি যে হাদা কিতাবুন ইশারা করে দিচ্ছে যে এটা একদম কাছে দিয়েছে, তো তো হাদা কিতাবুন ইহা একটি বই, যালিকা কলামুন উহা একটি কলম। আর বাকিগুলো আমি এখন বলছি না, এটা ইনশাআল্লাহ আগামী ক্লাসে আপনাদের কাছ থেকে পড়ে নিব, হুম, একদম অন্যান্য শব্দার্থের আগে। এবং আগামী ক্লাসে আমরা আরো কিছু চমৎকার কিছু ব্যাকরণ শিখাবো, আহ আপনারা অবশ্যই অবশ্যই ক্লাসে জয়েন হওয়ার মানে চেষ্টা করবেন। আচ্ছা, আজকে ক্লাসের মধ্যে কারো কোনো প্রশ্ন রয়েছে কি? আপনারা হাত তুলতে পারেন। আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আমি ধরে নিচ্ছি আজকে ক্লাসে কারো কোনো প্রশ্ন নেই। তাহলে আগামী ক্লাসের জন্য আমরা এই শব্দার্থগুলো শিখে আসবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে ততদিন ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আগামী ক্লাস হচ্ছে মঙ্গলবার রাত নয়টা ত্রিশ মিনিটে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। জি শরীফা জাহান, আচ্ছা আপনি হাতে রাখুন। আহ পুরুষ যারা আছেন আপনারা লিভ নিতে পারেন।